আরামবাগের শীতের মরশুমে ভিন রাজ্যের ব্যবসায়ীদের ওপর পুলিশের নজরদারি, নিরাপত্তা ও তথ্য যাচাইয়ের জের। প্রতি বছরের মতো এবারও শীতের আগমনী বার্তার সাথে সাথেই আরামবাগ শহরে শুরু হয়েছে ভিন রাজ্য থেকে আসা শীতবস্ত্র বিক্রেতাদের আনাগোনা। আর এর সঙ্গেই তাল মিলিয়ে আরামবাগ থানার পুলিশ প্রশাসন এই সমস্ত অস্থায়ী ব্যবসায়ীদের ওপর শুরু করেছে কড়া নজরদারি ও তথ্য যাচাই প্রক্রিয়া। বৃহস্পতিবার আরামবাগ শহরের বিভিন্ন প্রান্তে অবস্থিত ভিন রাজ্যের শীতবস্ত্রের দোকানগুলিতে অভিযান চালিয়ে তাদের পরিচয়পত্র ও অন্যান্য নথি পরীক্ষা করা হয়। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। শীতবস্ত্র বিক্রেতাদের ভোটার কার্ড, আধার কার্ড সহ অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হয়। এ বিষয়ে আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ সংশ্লিষ্ট বিক্রেতাদের প্রয়োজনীয় সমস্ত নথি নিয়ে দ্রুত আরামবাগ থানায় যোগাযোগ করার নির্দেশ দিয়েছেন। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, প্রতি বছরই শীতের মরশুমে আমরা ভিন রাজ্য থেকে আসা ব্যবসায়ীদের প্রয়োজনীয় নথি চেক করি এবং তাদের থানায় নথিপত্র জমা দিতে বলি। এর মূল উদ্দেশ্য হল শহরের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং অপরাধমূলক কাজকর্মের প্রবণতা রোধ করা। তিনি আরও বলেন, এই প্রক্রিয়ার মাধ্যমে ব্যবসায়ীদের একটি সঠিক ডেটাবেস তৈরি হয়, যা আইন শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক।
ডিটেলসগুলো আমরা জমা করতে বলেছিলাম থানাতে, তো অনেকেই সেগুলো করেছিল। আবার আমরা খবর পেয়েছি যে নতুন নতুন কেউ কেউ এসছে, তাদেরকে একবার আমরা ডিটেলসগুলো আমরা ভেরিফাই করে নিলাম, একবার তাদেরকে থানাতে ডিটেলসগুলো জমাও করতে বললাম।
একই সাথে কোনো প্রকার অপরাধমূলক কার্যকলাপের সঙ্গে জড়িত না থাকার বিষয়েও তাদেরকে সতর্ক করা হয়। এই আকস্মিক চেকিং অভিযানের ফলে শহরের সাধারণ মানুষ যেমন স্বস্তি প্রকাশ করছেন, তেমনি ব্যবসায়ীদের মধ্যেও নিয়ম মেনে চলার বার্তা পৌঁছে গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শীতের সময় ভিন রাজ্যের বহু ব্যবসায়ী আরামবাগে আসেন এবং অস্থায়ী দোকান খুলে ব্যবসা করেন।
तीन मास থাকতে हैं।
क्या बोला पुलिस ने, क्या बोला?
पुलिस ने एंट्री को बोला था, एंट्री करवा लेंगे। एंट्री करवाते हैं हर साल आएंगे। थोड़ा थोड़ा तबीयत ख़राब हो गया था, इस वजह से नहीं गया एंट्री करवाने।
কি জন্য মনে হচ্ছে হঠাৎ এরকম?
एंट्री करा लेंगे अब।
जी, आपकी नाम?
नाम मोहम्मद फैजान, यूपी मुरादाबाद।
এদের মধ্যে কিছু অসাধু ব্যক্তির অপতৎপরতা রুখতে পুলিশের এই পদক্ষেপ অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে। পুলিশ প্রশাসনের এই উদ্যোগ একদিকে যেমন শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি মজবুত করবে, তেমনি অন্যদিকে ভিন রাজ্য থেকে আসা সৎ ব্যবসায়ীদেরও নিরাপত্তা সুনিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। আরামবাগ শহর ও তার পার্শ্ববর্তী এলাকার মানুষের সুরক্ষায় পুলিশের এই ধরনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হচ্ছে। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
मैं जमा कर दूँ। तो हमें दो ही हैं, चार जन।
हो क्या करते हो, परमिशन किसने दिया है? आपने अपना इंक्वायरी पुलिस में दिया था, यहाँ पे आप आए हो बाहर से, तो ये समझा के गए थे हमको। इन्होंने हमें बुलाया है तीन बजे, हम अपना सब डॉक्यूमेंट वगैरह, आधार कार्ड, वोटर आईडी वगैरह इन्हें सबमिट कर देंगे। ये इनकी आज्ञा में हुआ है।
কতগুলো দোকান এখন পর্যন্ত আপনারা ঘুরলেন?
আমাদের পাঁচখানা দোকান ঘোরা হয়েছে।
স্যার, কথা বলে কি জানতে পারলেন, কোন কোন জায়গা থেকে এসেছেন?
মূলত উত্তরপ্রদেশ থেকে সব এসছে। এরা প্রতি বছরই আসে এবং এদের ডিটেলসগুলো আমরা নিয়ে রাখলাম।
ডাকা হয়েছে থানায়?
হ্যাঁ, ঢাকা থানায় আমাদেরকে ওদেরকে বলা হয়েছে যে তিনটের সময় গিয়ে ডিটেলসগুলো, যাদের ওদের যেগুলো যেগুলো ডিটেলস আছে এবং ওদের ফোন নাম্বার এবং থানার ফোন নাম্বারটাও রাখতে বলা হয়েছে। কারণ কি বেশিরভাগগুলোই হচ্ছে রাস্তার ধারে, কোনো রকম কোনো যদি ওদের সাথেও যদি কোনো রকম কোনো কিছু হয় কিংবা ওদেরকেও বলা হয়েছে যে সাবধানে থাকতে, কোথাও যেন কোনো কিছুতে না জড়ায়।
স্যার, হঠাৎ।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।